নমস্কার। আজ হরর স্টোরির আজকের ভৌতিক গল্প মঞ্জিল সেনের লেখা গল্প ছায়া ছায়া কায়া। লেখক এবং লেখকের পরিবারের প্রতি শ্রদ্ধাসহ প্রণাম এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভৌতিক গল্প ছায়া ছায়া কায়া। বিজন যখন ট্রেন থেকে নামল তখন অন্ধকার নেমে এসেছে। ছোট স্টেশন, মেলগাড়ি তো দূরের কথা, সব প্যাসেঞ্জার ট্রেনও এখানে থামে না। দিনে মাত্র দুবার গাড়ি থামে এখানে। একবার সেই সকালে কলকাতার দিকে যখন গাড়ি যায় তখন, আর সন্ধেবেলা যখন কলকাতা থেকে গাড়ি আসে তখন। আশেপাশের কয়েকটা গ্রামের মানুষের অনেক দিনের চেষ্টায় এই স্টেশনটা তৈরি হয়েছে। তার আগে এই অঞ্চলের মানুষকে অনেকটা পথ হেঁটে দূরের স্টেশনে গিয়েই তবে ট্রেন ধরতে হতো। বিজন কলকাতার এক সওদাগরি অফিসে চাকুরি করেন। খাটুনি হয় খুব, ছুটি ছাটাও সেই তুলনায় খুবই কম। ওর নিজের বাড়ি হুগলি জেলায়, রোজ ট্রেনে যাতায়াত করে। মাস দুই হলো ওর বউ 3 বছরের ছেলেকে নিয়ে তার মায়ের কাছে গেছেন। মায়ের খুব অসুখ, দেখবার কেউ নেই। এই 2 মাসে বউ আর ছেলেকে দেখে আসার সময় হয়ে ওঠেনি বিজনের। কাজের চাপও ছিল খুব, কিন্তু দিন 15 আগে বউয়ের চিঠি পেয়েছে সে। শাশুড়ির অবস্থা নাকি খুবই খারাপ, তাছাড়া ওখানে নাকি খুব কলেরা হচ্ছে। সে এসে যেন ছেলেটাকে তাড়াতাড়ি নিয়ে যায়। গ্রাম বলতে একেবারেই অযোগা, চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। অসুখ বিসুখে মানুষের ছুটতে হয় সেই 3 ক্রোশ দূরে করিমপুরে, সেটাও গ্রাম, তবে বর্ধিষ্ণু, ডাক্তার ভর্তি আছেন। অগত্যা এই শনিবার অফিস থেকে বেরিয়ে ও এই ট্রেনটা ধরেছে। এই ট্রেনটা হাতছাড়া হলেই যাওয়া শিখে উঠবে। বাসে অবশ্যই যাওয়া যায়, তবে সরাসরি কোনো বাস ওখানে যায় না, দুবার বাস বদল করতে হয়, সময়ও লাগে অনেক। তাও যেখানে নামিয়ে দেয় সেখান থেকে শ্বশুরবাড়ির গ্রাম যে খুব কাছে তা নয়, মাইল 3-4 হাঁটতে হয়, কিন্তু ট্রেনে অনেকটা কম সময় লাগে। ট্রেন থেকে নেমে দেখি স্টেশন মাস্টার ট্রেনটা পার করে দিয়ে নিজের কোয়ার্টারে ফিরে যাবার উদ্যোগ করছিলেন। একাই তিনি স্টেশন মাস্টার, আবার টিকিট কালেক্টর। বিজনকে দেখে তিনি বললেন, আপনি কোথায় যাবেন?
বিজন গ্রামের নাম বলল। স্টেশন মাস্টার তখন ভুরু কুঁচকলেন, বললেন, ওদিকটায় শুনেছি কলেরা মহামারী লেগেছে, দু একটা গা নাকি উজাড়ও হয়ে গেছে। শহর থেকে ডাক্তারও আসতে ভয় পাচ্ছেন, এমন অবস্থা। এদিকে অন্ধকারও হয়ে এসেছে, আপনি একা একা অতটা পথ যাবেন? ওদিকেই আমার শ্বশুর বাড়ি। বিজন একটু হেসে বলল, ভয়ের কিছু নেই। স্টেশন মাস্টার বললেন, সাবধানে যাবেন, কানে যা আসছে অবস্থা ভালো নয়। রাতটা এখানে কাটিয়ে গেলেই আপনি বোধহয় ভালো করতেন। স্টেশন মাস্টারের আন্তরিকতার জন্য ধন্যবাদ জানিয়ে বিজন কাঁচামাটির পথ ধরল। অপরিচিত মানুষের জন্য এমন উৎকণ্ঠা গ্রাম দেশেই সম্ভব। শহরের কেউ ওর দিকে চোখ তুলেও তাকাতো না। একটু পরেই নেমে এলো ঘুটঘুটে অন্ধকার। বিজন বুদ্ধি করে একটা ছোট টর্চ সঙ্গে এনেছিল, নইলে ওর পক্ষে আর এক পাও এগুনো সম্ভব ছিল না। মিনিট 15 হাঁটার পর ওকে একটা মাঠ পেরোতে হচ্ছিল। টর্চের আলোয় হঠাৎ ওর চোখে পড়ল বীভৎস এক দৃশ্য। একটা শেয়াল একটা বাচ্চার মৃতদেহ মুখে করে টেনে নিয়ে যাচ্ছে, বোধহয় মহামারীর এক বলি। চোখে আলো পড়তেই শেয়ালটা জল জলে চোখে বিজনের দিকে তাকালো। মুখ থেকে মৃত বাচ্চাটাকে ফেলে খ্যাক খ্যাক করে হিংস্রভাবে একটু এগিয়ে এলো। বিজনের বুকের ভেতরটা ছ্যাদ করে উঠল। এমনিতে ওর সাহসের অভাব নেই, নিজেও মফস্বলে থাকে, তাই রাতে গৃহপথের নির্জনতা কিংবা শেয়াল বা বনবিড়াল এসব ওর কাছে নতুন কিছু নয়। কিন্তু এই মুহূর্তে এক ক্ষুধার্ত হিংস্র শেয়ালের মুখোমুখি হয়ে ওর বুকে কাঁপুনি না ধরে পারল না। একটা লাঠি হাতে থাকলে অনেকটা ভরসা পাওয়া যেত। একটা বড় ঢেলা ও মাটি থেকে কুড়িয়ে নিল। আপাতত ওটাই ওর আত্মরক্ষার অস্ত্র। শেয়ালটা একটু সরে গেল। বিজন তাড়াতাড়ি ও জায়গাটা পেরিয়ে আবার কাঁচা রাস্তায় উঠে পড়ল। এই অঞ্চলের পথঘাট ওর অপরিচিত নয়, তাই রক্ষে, নইলে এই অন্ধকারে পথ হারিয়ে হয়তো ওকে দিশেহারা হয়ে ঘুরে বেড়াতে হতো। ক্রমেই ও শ্বশুরবাড়ির কাছাকাছি এসে পড়ল। ছোট্ট গ্রাম, লোকের বাসও তেমন ঘন নয়, বাড়িগুলো তাই একটু ছাড়া ছাড়া, কিন্তু কোনো বাড়িতেই আলো দেখা যাচ্ছে না। বিজন অবাক হয়ে ভাবল, এই ভর সন্ধেবেলায় কি সবাই শুয়ে পড়েছে? মাঝে মাঝে ওর মনে হচ্ছিল কারা যেন ওর পেছন পেছন আসছে, কিন্তু কয়েকবার টর্চের আলো ফেলেও কাউকে ও দেখতে পেল না। ব্যাপারটা ওর কাছে বেশ অস্বস্তিকর হয়ে উঠছিল।
কারণ ওটা যে ওর মনের ভুল নয় তা কয়েকবারই ও পরখ করে দেখেছে। চাপা কথাবার্তা, শুকনো পাতার ওপর খসখস শব্দ। একবার ওর ঘাড়ের কাছে কারো নিঃশ্বাসেও রীতিমতো চমকে উঠেছিল। তারপর ভেবে দেখল চামচিকা বা নিশাচর কোনো পাখি ওর ঘাড়ের কাছ দিয়ে উড়ে গেছে হয়তো। শেষ পর্যন্ত শ্বশুরবাড়ির সামনে এসেও দাঁড়ালো। ভেতরে কোনো আলোর চিহ্ন নেই। ব্যাপারখানা কি? যেন কোনো কারণে মানুষ ভয় পেয়ে অন্ধকার হতেই দরজায় খিল এঁটে শুয়ে পড়েছে। ওর বউয়ের নাম ধরে কয়েকবার ডাকল, কোনো সাড়া শব্দ নেই। এতটা পথ ট্রেনে, তারপর অন্ধকার মাইল তিনেক পথ হাঁটার পরে ক্লান্তিতে ওর শরীর যেন ভেঙে পড়ছিল। খিদেও পেয়েছিল প্রচণ্ড। ও অধৈর্য হয়ে দরজায় ধাক্কা দিতে লাগলো। হঠাৎই দরজা খুলে গেল। অন্ধকারে চৌকাঠের ওপাশে ঘোমটা দেওয়া এক আবছা মূর্তি চোখে পড়ল ওর। কি ব্যাপার, তোমরা কি সব মরে গেছো নাকি? একটু রাগত গলায় বিজন বলল, সেই কখন থেকে ডাকছি। মূর্তি কিন্তু নিশ্চল। কি হলো, অন্ধকারেই বাইরে দাঁড় করিয়ে রাখবে নাকি? বিজন এবার রীতিমতো রেগে গেছে। 2 মাস পরে দেখা, কি অভ্যর্থনার ছিরি। হ্যাঁ। ছায়ামূর্তি হঠাৎ পিছন ফিরে অদৃশ্য হলো। বিজন ভাবছিল ভিতরে যাবে কিনা। এমন সময় সেই মূর্তি একটা লণ্ঠন নিয়ে এলো। লণ্ঠনের কাচ এত অপরিষ্কার যে ভালো করে আলোও বেরোচ্ছে না, যেন অনেক দিন ব্যবহার করা হয়নি। তবু সেই আলোয় বিজন ওর বউ অনিমাকে এবার দেখল। রোগা আর কালো হয়ে গেছে, চোখের তলায় কালি, গলার কণ্ঠা বেরিয়ে এসেছে, বিচ্ছিরি চেহারা হয়েছে। বাহ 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 বাহ, 2 মাসে বেশ সুন্দর চেহারা করেছো দেখছি, বিজন বলে উঠল। অনশন টনশন করছো না তো? বউ কোনো জবাব দিল না। আলো নিয়ে পেছন ফিরে হাঁটা দিল। বিজন তাকে অনুসরণ করল। ঘরে ঢুকে লণ্ঠনটা মেঝের উপর রেখে ওর বউ অনিমা তক্তপোষটা একটু ঝেড়ে মৃদুকণ্ঠে বলল, বসো। যাক, তবু মুখে কথা ফুটেছে। বিজন পরিহাস করবার চেষ্টা করল, আমি তো ভাবলাম বোবা হয়ে গেছো বুঝি।
বিজনের শ্বশুরমশাই ছিলেন ওখানকার সদর মুন্সের আদালতের পেশকার। টাকা পয়সা মন্দ করেননি, জমি জমাও ছিল বেশ কিছু। অবস্থা মোটের ওপর সচ্ছল। অনিমাই তার একমাত্র মেয়ে। মেয়ের বিয়ে তিনি ঘটা করেই দিয়েছিলেন। গায়ের সবাইকে নেমন্তন্ন করেছিলেন তার একমাত্র মেয়ের বিয়েতে। 2 বছর হলো তার শ্বশুর মারা গেছেন। সেবারই বিজন শেষ এসেছিলেন এই বাড়িতে। ও ঘরের চারিদিকে আলস্য ভরে চোখ বুলোচ্ছিল। স্তিমিত আলোতেও ওর মনে হলো যেন ঘরের কোনায় ঝুল জমেছে, মেঝে যেন কতদিন ঝাড় পড়েনি। তোমার মা কেমন আছেন? বিজন জিজ্ঞাসা করলেন। ভালো না, মৃদুকণ্ঠে অনিমা জবাব দিল। মায়ের অসুখের জন্যই অনিমা ঘরদোরের দিকে নজর দিতে পারছে না। বিজন মনে মনে ভাবল, ওর বড় মায়া হলো তার বউয়ের ওপর। হয়তো এই 2 মাস মায়ের সেবা করতে করতে ঠিকমতো না হওয়ার সময় হয়ে ওঠেনি, তাই চেহারার এই ছিরি হয়েছে। আচ্ছা, খোকনকে তো দেখতে পাচ্ছি না, খোকন কোথায়? বিজন জিজ্ঞেস করল। বাবু তো ঘুমোচ্ছে। তোমার মাকে দেখে আসি চলো, বিজন বলল। অনিমা এক মুহূর্ত কি যেন চিন্তা করল, তারপর বলল, একটু বসো, আমি দেখে আসি জেগে আছেন কি না। বিজনের মনে হলো কারা যেন খোলা জানালার ওপাশে ফিসফাস করছে। অনেকদিন পর গায়ের জামাই এসেছে, তাই বোধহয় পাড়াপড়শির কৌতূহলের শেষ নেই। বিজনের হাসি পেল। দেওয়ালে কিসব লম্বা লম্বা ছায়া, লণ্ঠনের আলোয় মনে হচ্ছে যেন প্রেতের নৃত্য। একটা অতীন্দ্রিয় অনুভূতিতে ওর গায়ের লোম খাড়া হয়ে উঠল। ঠিক তখনই ঘরে ঢুকল অনিমা। ও ঘরে ঢুকেই জানালার দিকে ছুটে গেল, যেন কাউকে তাড়া করল। তারপর জানালা বন্ধ করে দিল। ফিরে এসেও বলল, চলো, মা জেগেই আছেন। লণ্ঠন হাতে ও আগে আগে চলল। পাশের ঘরেই শাশুড়ি শুয়েছিলেন। অল্প আলোতেও বিজনের নজর পড়ল বিছানাটা ময়লা। শাশুড়ির কঙ্কালসার চেহারা যেন বিছানার সঙ্গে মিশে গেছে। বিজন পাশে দাঁড়াতেই কোটরের ভেতর থেকে দুটো চোখ যেন ধকধক করে জ্বলে উঠল। জামাই এসেছ? কাঁপা কাঁপা গলায় তিনি বললেন, যাও যাও বাবা, বিশ্রাম করো গিয়ে, অনেকটা পথ আসতে হয়েছে তো। আহা, মুখটা শুকিয়ে গেছে। অনিমা, জামাইকে একটু ভালো মন্দ খেতে দে।
আহা, মুখটা শুকিয়ে গেছে। আমারও কি অদৃষ্ট, বিছানায় পড়ে আছি। এতদিন পরে জামাই এলো, তাকে যে একটু যত্ন আত্তি করব তারও উপায় নেই। একসঙ্গে এতগুলো কথা বলে তিনি হাঁপিয়ে পড়লেন। অনিমার পিছন পিছন আবার আগের ঘরে ফিরে এলো বিজন। তক্তপোষের ওপর একটা চাদর পেতে অনিমা বলল, তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম করো, আমি তোমার খাবার নিয়ে আসছি। বারান্দায় বালতিতে জল, মগ, দড়িতে টানানো গামছা সবই ছিল। বিজন হাত পা ধুয়ে নিল, ঘাড়ে মুখে ঠান্ডা জলের ঝাপটা দিল। বেশ আরাম লাগলো তখন। ঘরে ফিরেও তক্তপোষের ওপর গা এলিয়ে দিল। সারাদিন পরিশ্রম তো কম হয়নি, একটু তন্দ্রা মতো এসেছিল। ওর মনে হলো তখন যেন ছায়া ছায়া কারা ওকে ঘিরে দাঁড়িয়েছে, ফিস ফিস করে কথা বলছে কেউ। অনিমা হঠাৎ একটা কি যেন হাতে নিয়ে ছুটে এলো, ছায়ামূর্তিগুলোর দিকে তেড়ে গেল। ওরা খিলখিল করে হেসে ছুটে পালালো। দুঃস্বপ্ন দেখার মতোই ঘেমে নে ও ধর্মর করে উঠে বসল। অনিমা ওর মাথার কাছে দাঁড়িয়েছিল, বলল, এসো, খাবার দিয়েছি। সঙ্গে সঙ্গে খিদেটা যেন চনমন করে উঠল বিজনের। মেঝেতে আসন পেতে মস্ত এক কাঁসার থালায় ভাত দিয়েছে অনিমা। সরু চালের ভাত, বাটি উপুর করে সাজানো। চারপাশের বাটিতে নানা রকম ভাজাভুজি, তরকারি আর মুগ ডাল, বড় বড় দুটো মাছের টুকরো আর বড় রুই মাছের একটা আস্ত মাথা। মুড়ো বিজনের খুব প্রিয়, কিন্তু এই অল্প সময়ের মধ্যে এত সব জোগাড় করলো কেমন করে অনিমা? ও যে আজ আসবে তা তো অনিমাকে জানায়নি। ও অনিমার মুখের দিকে তাকালো। ও স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। কেমন যেন অস্বস্তি বোধ করল বিজন। ভাত ভেঙে মুগের ডালের বাটিটা উপুর করতে করতে বলল, তুমি তো দেখছি দ্রৌপদীকেও হার মানালে। বিনা নোটিশে এমন জামাই ভোজনের ব্যবস্থা করেছ, তুমি বোধহয় নিশ্চয়ই জাদু জানো। খাবার সময় ওর আবার সেই অনুভূতিটা হলো, কারা যেন দরজার আড়ালে চাপা গলায় কথা বলছে, রঙ্গ রসিকতা করে চাপা হাসি হাসছে। বিজন লক্ষ্য করল অনিমার দৃষ্টিও দরজার দিকে। হঠাৎ ও দরজার দিকে ছুটে গেল, যেন কাদের উপর তেড়ে গেল।
ও ফিরে আসতেই বিজন বলল, কি হলো? কে এসেছিল ওখানে? ও কিছু নয়, বেড়াল, তুমি খাও। অনিমা ওর থালার সামনে দু হাঁটু মুড়ে আবার বসল। খাওয়া দাওয়া শেষ করে অনিমার দেওয়া এক খিলি পান মুখে পুরে ও আয়েশ করে তক্ত বসে গা এলিয়ে বলল, আজ রাতে যা ঘুমোবো না, কম ধকল গেছে শরীরের ওপর। না। অনিমার তীক্ষ্ণ কণ্ঠে চমকে উঠল বিজন। থতমত খেয়ে বলল, কি না? তোমার এখানে রাত কাটানো হবে না। সে কি? বিজন যেন আকাশ থেকে বলল, তবে কোথায় যাব? আজ রাতেই তোমাকে ফিরে যেতে হবে। বিজন যেন কথাটা বিশ্বাস করতে পারল না, বলল, তার মানে? আমি তো সোমবার ভোরের ট্রেনে ফিরে যাব ঠিক করে এসেছি। তা হয় না, অনিমা বলল, এখানে খুব বিপদ, কলেরা মহামারী লেগেছে, বিনা চিকিৎসায় মানুষজন মরছে। তোমার এখানে এক মুহূর্ত থাকা চলবে না। তুমি কি পাগল হলে নাকি? বিজন এবার রেগে উঠল, 2 মাস পরে দেখা, আর তুমি কি না আসতে না আসতেই আমাকে তাড়াতে চাইছো? এমন বউ কারো হয়? আমাকে তুমি বিশ্বাস করো। এবার যেন মিনতি ঝরে পড়ল অনিমার গলা থেকে। তোমার ভালোর জন্যই আমি বলছি, তোমাকে আমি বাঁচাতে চাই। যত রাত হবে ওরা ভয়ঙ্কর হয়ে উঠবে, আমি একা ওদের সঙ্গে পেরে উঠব না। কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। বিজন হতবুদ্ধির মতো বলল, কাদের সঙ্গে তুমি পেরে উঠবে না? সব বলবো, যেতে যেতে বলবো। হ্যাঁ, তোমাকে আমি এগিয়ে দেবো, নইলে পথেই ওরা তোমাকে ঘিরে ধরবে। বাইরে কারা যেন চাপা গলায় হেসে উঠল। শিরদাঁড়া দিয়ে একটা হিমস্রোত নেমে এলো বিজনের। কারা ওখানে? কোনো মতে ও জিজ্ঞেস করল। শাকচুন্নি। রাগে দাঁত কিরমির করে বলে উঠল অনিমা, তোমাকে পার করে দিয়ে এসে ওদের আমি দেখাচ্ছি মজা। সত্যি বলো তো, কাদের কথা তুমি বলছো? বলবো বলবো, সব বলবো, তুমি আর দেরি করো না লক্ষ্মীটি, এক্ষুনি বেরিয়ে পড়ো। আমি একা হয়তো শেষ পর্যন্ত ওদের ঠেকিয়ে রাখতে পারবো না। আর খোকন? বিজন জিজ্ঞেস করল। ওর জন্য তোমার চিন্তা করতে হবে না, ও আমার কাছে ভালোই থাকবে। প্রায় জোর করেই বিজনকে ও ঘর থেকে বার করে নিয়ে হাঁটতে শুরু করলো। এবার ও বিজনের পিছনে, যেন ওকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। বিজন যেন একটা ঘোরের মধ্যে হাঁটছে। অনিমার আচরণ ওর কাছে দুর্বোধ্য ঠেকছে, কিন্তু ওর কথাও ফেলতে পারছে না। চারিদিকে একটা অস্বস্তিকর পরিবেশ ওকে যেন আতঙ্কিত করে তুলেছে। একটা শেওড়া গাছের কাছে আসতেই ওর মনে হলো কারা যেন ঝুপঝুপ করে গাছ থেকে লাফিয়ে নামল। সঙ্গে সঙ্গে তেড়ে গেল অনিমা, মুখে গালাগালির তুবড়ি। বিজন যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না।
12 বছর হলো ওদের বিয়ে হয়েছে। অনিমাকে কোনো দিন মুখ তুলে কথা বলতেও দেখেনি। শান্ত ঠান্ডা প্রকৃতির বলে ওর সুনাম আছে। গ্রামের সীমানা পেরিয়ে কিছুটা যাবার পর অনিমা দাঁড়িয়ে পড়ল, বলল, শোনো। বিজন ফিরে দাঁড়ালো। এবার আমি চাই। অনিমা বলল, আর তোমার ভয় নেই। কিন্তু আমি তো কিছুই বুঝতে পারলাম না। বিজন বলল, কেন কেন তুমি আমার রাত্রে থাকতে দিলে না? কাদের থেকে বিপদ? এসব কাণ্ডের মানে কি? কয়েক মুহূর্ত চুপ করে রইল অনিমা। তারপর বলল, কলেরায় গা উজাড় হয়ে গেছে, যারা বেঁচে ছিল গা ছেড়ে পালিয়েছে। তুমি বুঝতে পারছিলে না কারা তোমাকে ঘিরে ধরতে চাচ্ছিল, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছিল। ওরা কেউ মানুষ নয়। বিজনের মাথার চুল খাড়া হয়ে গেল। কিন্তু কিন্তু তুমি? প্রায় তোতলাতে তোতলাতেও ও বলল, তুমি তুমি ওদের মধ্যে কেমন করে আছো? আমি? একটু বিষণ্ণের হাসি আসলো অনিমা। আমিও কি চাই বেঁচে আছি গো। খোকন মা, খোকন মা, আমি সবাই শেষ হয়ে গেছি। কথাটার মানে বিজনের মাথায় যেন ঢুকছিল না। সোজা এই পথ ধরে চলে যাও, তবেই স্টেশনে পৌঁছে যাবে। অনিমা বলল, আর শোনো, আবার বিয়ে করে সংসারী হয়েও, বিবাগী হয়ে যেও না, আমার কপালই মন্দ। তারপরেই ওর মূর্তিটা মিলিয়ে গেল। বিজন যে কেমন করে স্টেশনে ফিরে এলো, স্টেশনের মাস্টারের কোয়ার্টারে গিয়ে দরজায় ধাক্কা দিল, তাও নিজেই জানে না। স্টেশন মাস্টার ওর অমন উদ্ভ্রান্তের মতো চেহারা আর মুখের অবস্থা দেখে কি বুঝলেন কে জানে। ওকে ঘরের ভেতর নিয়ে যেতে যেতে শুধু বললেন, তখনই বলেছিলাম রাতটা এখানে কাটিয়ে যান, তা আপনি তো শুনলেন না আমার কথা।